চুই ঝালের গরম গরম খিচুড়ি, সাথে গরুর মাংস, ডিম ভাজি আর পেঁয়াজ মরিচের ভর্তা। এইরকম অসাম একটা প্যাকেজ খাওয়ানোর জন্য খুলনা ফুলতলা রোডের হাইওয়েতে আমাকে নিয়ে আসলো।
অবশেষে কিপটা আদনান আমাকে খাওয়াতে নিয়ে আসছে মায়ের দোয়া হোটেলে। খাবি আদনান? খাবি? হ্যাঁ।
তাহলে তো খাওয়াইতেই হবে।
বাইরের ডেকচিতে গরম গরম খিচুড়ি আর গরু রান্না হচ্ছে এবং কাস্টমারের ভিত্তিতে প্রতি রাতে এরকম কয়েক ডেকচি খিচুড়ি রান্না হয় এখানে। রেস্টুরেন্টের বাইরের দিকটা একেবারে ইটালিয়ান টাইপ হলেও ভেতরটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল ডেকোরেটেড।
আলহামদুলিল্লাহ, প্রত্যেকদিন আপনার চল্লিশ পঞ্চাশ কেজি চাউল বিক্রি হয়, পনেরো বিশ কেজি আপনার মাংস বিক্রি হয়।
এই যে প্যাকেজটা দেখছেন, এখানে থাকবে এক প্লেট খিচুড়ি, তিন পিস গরুর মাংস, একটা ডিম অমলেট এবং আনলিমিটেড পেঁয়াজ মরিচের ভর্তা। এই প্যাকেজটার দাম পড়বে একশো বিশ টাকা। খাবারটা একটু মশলাদার হলেও খেতে খারাপ লাগেনি আমার। আপনি যদি ওয়েল হাইজিন মেনটেন করেন তাহলে অবশ্যই খাবারটা আপনার জন্য না। আর আপনি যদি মনে করেন মাঝে মাঝে বাইরে একটু মশলাদার ঝাল ঝাল মিষ্টি টেস্টি খাবার খেলে কোনো সমস্যা নাই, তাহলে আপনি এই রেস্টুরেন্টে ভিজিট করতেই পারেন। কারণ মাত্র একশো বিশ টাকায় এই ধরনের প্যাকেজ হয়তো খুলনার আর কোথাও পাবেন না। রেস্টুরেন্টটা হাইওয়ের পাশে, একেবারে হাইফাই না, তারপরও এরকম জায়গায় ওরা চেষ্টা করেছে পরিবেশটাকে যথেষ্ট পরিচ্ছন্ন রাখার। বন্ধু বইলা এই যুগে কিচ্ছু নাই রে ভাই। আমি যখন আদনানের ভিডিও করছি কতটা সুন্দরভাবে ওর ভিলেনি মুখটাকে তুলে ধরেছি, আর যখন ওর হাতে ক্যামেরা দিয়ে বললাম আমার ভিডিও করতে, তখন ও কি করলো, পুরাই উল্টায়া ভিডিও করলো আমাকে। এই দুঃখ ভুলিবার জন্য আমি আমার ভিডিওটাকে এডিট করিয়া আবার সোজা সাপটা করিয়া ফেলিলাম। মোটামুটি এখানে সারা রাত ধরে রান্না চলে। সন্ধ্যার পর থেকে রেস্টুরেন্ট চালু হয়, খোলা থাকে সারা রাত। রেস্টুরেন্টটার নাম হলো মায়ের দোয়া হোটেল এবং এটার অবস্থান হলো খুলনা থেকে ফুলতলা যাওয়ার পথে চোদ্দ মাইল সুপার জুট মিলের সামনে। ফুলতলা থেকে ইজি বাইক ভাড়া মাত্র পাঁচ টাকা।
একটু জোরে।
আমাদের সপ্তাহে ছয় দিন বিকাল চারটা থেকে রাত চারটা পর্যন্ত, শুক্রবারে বন্ধ থাকে, শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত।
কোন দিন বন্ধ থাকে? ও, আর এটা কি সারা রাত লোকজন আসে?
সারা রাত আপনি বিকাল চারটা থেকে রাত চারটা পর্যন্ত।
আপনাদের রেস্টুরেন্ট হচ্ছে একদম হাই হাইওয়ের উপরে, তার মানে মানুষ আসা যাওয়ার পথে।
এটা হচ্ছে ফুলতলা, হ্যাঁ, ফুলতলা স্ট্যান্ডে নামে চোদ্দ মাইল, পাঁচ টাকা ভ্যান ভাড়া।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।